যারা এখনও অমরনাথ দর্শন করেননি বা অমরনাথ যাত্রা এখনও করেননি, তাদের উদ্দেশ্যে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের দশ নম্বর মালগাঁও গ্রাম পঞ্চায়েতের মহিষাডাঙ্গী এলাকায় সমাজ কল্যাণ সংঘের পক্ষ থেকে এই সুন্দর একটি থিমের তারা দুর্গাপুজোর মধ্যে দিয়ে তুলে ধরেছে। অমরনাথ যাত্রার একটু ছোঁয়া তারা লাগিয়েছে, অমরনাথের মন্দির তুলে ধরা হয়েছে। কি বলবেন?
অনেকে আমরা অমরনাথ যেতে পারি না, শুনেছি কিন্তু আমরা জায়গা দেখিনি বা যেতে পারি না, তাই ওই সিনটাকে আমরা প্রাকৃতিকভাবে এখানে ফুটিয়ে তুলেছি।
কি বলবেন?
অমরনাথের সিনটা করেছি আমরা আমরা ওদের অনেকেই গ্রামবাসীরা অমরনাথের নাম শুনেছে কিন্তু অমরনাথ চোখে দেখেন নাই, তাই তারা একটা দৃশ্য আমরা একটা ফুটে তুলেছি, তারা যেন দেখতে পায় অমরনাথের সিনটা কেমন হয়।
আগে তো এখানে পুজো হতো না, এখন পুজো হচ্ছে, কি বলবেন?
এখন বলতে আমরা আগে তো পুজো কোথাও হচ্ছিলো না, আমাদের কাছাকাছি হচ্ছিলো না, কুনোর হচ্ছিলো, কুনোর মানে দু আড়াই কিলোমিটার দূরে, তো অতটা যেতে পারতাম না, বাচ্চা কাচ্চা নিয়ে আনন্দ উপভোগ করতে পারতাম না। কিন্তু এখন আমরা পাশের গ্রামে, পাশে মানে বাড়ির পাশে করছি, এটাতে আমাদের অনেকটাই মানে কি বলবো, একটা বাচ্চা কাচ্চা নিয়ে, বাচ্চা নিয়ে একটা আনন্দ উপভোগ করা, বাড়ির কাছে সব পুজো হওয়া মানে অনেকটাই আনন্দ হচ্ছে।
আজকে আমাদের মালগা পঞ্চায়েতের একটা প্রান্তিক জায়গা সমাজ কল্যাণ জনকল্যাণ সংঘ, সমাজ কল্যাণ সংঘ মহেশাডাঙ্গিতে গ্রামের মধ্যে আমরা তো বিভিন্ন শহরের বড় বড় পুজোগুলো দেখতে যাই, বিগ বাজেটের পুজোগুলোতে। তো আজকে আমরা গ্রামের মধ্যে একটা পুজো উদ্বোধন করতে আসছি এবং সত্যি আমি এই আপনাদের মধ্য দিয়ে শহরের মানুষজন বা দূর দূরান্তের সমস্ত মানুষজনদেরকে অনুরোধ করছি, আবেদন রাখছি যে আসুন আমরা গ্রামের পূজাতে দেখুন। আজকে আমাদের এই প্রান্তিক একটা গ্রাম যেটা মহেশাডাঙ্গি বলে, এই গ্রামে একটা আর্টের উপর, থিমের উপর অত্যন্ত সুন্দর পূজা হচ্ছে। আপনারাও আসুন এবং উপভোগ করুন সুন্দর গ্রামের পূজাগুলোকে।
প্রচণ্ড মানে প্রচেষ্টা করেছি এবং চেষ্টার ফলে আজকে আমরা মানে এটুকু করতে পেরেছি যে সাধারণভাবে একটা থিম মানে আমরা এ থেকে সাধারণভাবে হয় না, তবুও আমরা এবার করতে পেরেছি যেটুকু করলাম। আর এই সমাজ কল্যাণ সংঘ দীর্ঘ তিন বছর চলছে এই পুজোটা, আর এই সংঘের মাধ্যম দিয়ে আমরা তিন বছর থেকে পূজাটা চলছে করছি।
দাদা, পুজো ছাড়া এছাড়াও আপনাদের এই ক্লাবের পক্ষ থেকে সমাজসেবা কোনো কাজ হয়?
হ্যাঁ করি, যেরকম আমরা বস্ত্র বিতরণ করি, পাশাপাশি কোনো সময় কোনো অনুষ্ঠান ছাড়াও যদি কেউ বিপদে পড়ে, কোনো সময় রাত্রি হোক দিনে হোক, তার পেছনে আমরা দাঁড়াই, সে চিকিৎসার ক্ষেত্রে হোক কোনো অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে হোক, আমরা এসব কাজগুলো করি।
কি চিন্তা ভাবনা করে এই পুজো শুরু করেছিলেন?
চিন্তা ভাবনা ছিল আমাদের একটাই, এখানে তিন কিলোমিটার মাঝখান দিয়ে কোনো পুজো ছিল না, এক কুনোর এক সাহেবঘাটা, ডিস্টেন্স তিন কিলোমিটার, এর মাঝখানে কোনো পুজো না থাকায় আমরা এই পুজোটা শুরু করেছি যে আমরা সবাই মিলে আমরা এই পুজোটা উপভোগ করব। আমরা আমাদের যে প্রতিবেশীগুলো আছে সবাইকে নিয়ে উপভোগ করবো এই পুজো।
লাগছে পুজো এখানে হচ্ছে যে?
ভালো লাগছে। আগে হয়েছিল না, এখন হচ্ছে। আমাদের সবাই ছোট বড় ছোট বড় সবাই মিলে আমরা আনন্দ করতে পারছি, আমরা পূজা করতে পারছি। আর আমরা এগুলা জানতাম না, এখন সব কিছু জানতে পারছি যে পূজার দুর্গা পূজার কি কি লাগে, কি কি করা হয় আর কি কি বলা হয়, সব এখন জানতে পারছি যে আমরা নিজে নিজেই হাতে আমরা পূজা করছি।
দাদা, আপনাদের ক্লাবের নাম আছে সমাজ কল্যাণ সংঘ, তা আদৌ কি আপনারা সমাজের কোনো কাজ করেন না এমনি নাম?
না না, আমরা বিভিন্ন সমাজ সঙ্গে গরিব দুঃখীদের সঙ্গে পাশে দাঁড়াই এবং আর্থিক বিভিন্ন বস্ত্রদান করি বা আরও রক্তদান শিবিরের মধ্যে আমরা সমাজে বিভিন্ন কাজকর্ম করি।
বলছি মাননীয় মুখ্যমন্ত্রী তো অনুদান পেয়েছেন, কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রীকে এটা পাওয়ার জন্য আমরা অনেক অশেষ ধন্যবাদ।
তিন বছর হচ্ছে এবার আমরা অনেক চেষ্টা করছিলাম যেন মুখ্যমন্ত্রীর সহযোগিতাটা পাই, অনুদানটা পাই, তবে আমরা এবার পেয়েছি।
এর আগের বছর পাননি?
না, এর আগের বছর আমরা পাইনি, তবে দু বছর পাইনি, আমরা নিজের কে থেকে করেছি, চাঁদা কালেকশন করে করেছি। তো এবার আমরা মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ দেবো আমাদেরকে অনুদানটা দেওয়ার জন্য। আর আমাদের তো গ্রামে তো বুঝতে পারছেন, আমাদের আমরা শহরে যেতে পারি না অনেকেই, আর গ্রামে ছোট ছোট ছেলে মেয়েগুলো যেগুলো আছে তাদের জন্য আমরা এই অনেক রকম গেম, অনেক রকম উলুধ্বনি প্রতিযোগিতা মহিলাদের জন্য আমরা রাখছি আর কি, এই জন্য। আর আমাদের খুব আনন্দ লাগে, আমরা পাশাপাশি আমাদের গ্রামের আশেপাশে পুজো নেই, এই জন্য আমরা এখানে আয়োজন করেছি পুজোটা, খুব ভালো লাগে।